TheBoyInTheBox, ফিলাডেলফিয়ার অজানা শিশু। আমেরিকার ফিলাডেলফিয়ার উত্তর পূর্বাঞ্চলে একসময় ছিল বিস্তীর্ণ বনভূমি। ১৯৫৭ সালের শীতের আমেজ তখনও পুরো মাত্রায় আসেনি। তবে নভেম্বরের শেষ দিককার ঠান্ডা বাতাস জানান দিচ্ছিল শীত আসন্ন। প্রতিদিনের মতো সেদিনও জনৈক শিকারী তার ফাঁদ পাততে ব্যস্ত ছিলেন। শিকারের সন্ধানে ঘুরতে ঘুরতে তার চোখ পড়ল ঘন ঝোপের আড়ালে পড়ে থাকা একটি বড়সড় কার্ডবোর্ডের বাক্সর দিকে। সাধারণ কৌতূহলবশত তিনি বাক্সটির কাছে গিয়ে দেখেন এটি অদ্ভুতভাবে সিল করা। ভয়ে শিউরে উঠল শিকারিটি। বাক্সের ভেতর থেকে উঁকি দিচ্ছে একটি শিশুর মুখ, মৃত, নিথর। আতঙ্কে সেখান থেকে পালিয়ে যান তিনি। তবে এই ভয়ঙ্কর দৃশ্য তার মনে এমনভাবে গেঁথে যায় যে তিনি পুলিশকে জানাতে সাহস পাননি। এর কয়েকদিন পর দুই কলেজ শিক্ষার্থী সেই একই রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন। তারাও বাক্সটি দেখতে পান, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে এটিকে বিশেষ গুরুত্ব না দিয়ে পাশ কাটিয়ে চলে যান। পরের দিন তাদের একজন স্থানীয় রেডিওতে শোনেন এক ৪ বছরের মেয়ের নিখোঁজ সংবাদ। তখনই তার মনে পড়ল জঙ্গলের বাক্সের কথা। তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে স্থানটি জানিয়ে দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখেন বাক্সটির ভেতরের দৃশ্য খুবই মর্মান্তিক। একটি খালি কম্বলে মোড়ানো ৪ থেকে ৬ বছর বয়সী একটি ছেলের নিথর দেহ। ছেলেটির মাথার চুল সদ্য কাটা, যেন কেউ তাড়াহুড়ো করে সেগুলিকে ছেঁটে দিয়েছে। বৃষ্টির কারণে বেশিরভাগ ফরেন্সিক প্রমাণ ধুয়ে মুছে গিয়েছিল। তবে পুলিশ নিশ্চিত হয় শিশুটিকে খুন করা হয়েছে। ময়নাতদন্তে বেরিয়ে আসে আরও কিছু ভয়ঙ্কর তথ্য। শিশুটির শরীর জুড়ে ছিল একাধিক আঘাতের চিহ্ন। তার মাথায় ছিল চারটি গভীর ক্ষত, যার দুটি ছিল বহু পুরনো এবং পেকে গিয়েছিল। এটি প্রমাণ করে শিশুটি দীর্ঘদিন ধরে শারীরিক নির্যাতনের শিকার হচ্ছিল। সবচেয়ে ভয়ানক বিষয় ছিল, মৃত্যুর পরেও তার একটি হাত থেকে রক্ত বার করা হয়েছিল। তার পাকস্থলী ছিল সম্পূর্ণ খালি, যা থেকে বোঝা যায় মৃত্যুর আগের ৬-৭ ঘণ্টা সে কিছুই খায়নি। ডাক্তারদের ধারণা, সে হয়তো বেশ কিছুদিন ধরে দিনে মাত্র একবার খাবার পেত এবং দীর্ঘ অনাহারে থাকার কারণেই তার মৃত্যু হয়। ঘটনাটি সেই সময় সমগ্র ফিলাডেলফিয়াকে নাড়িয়ে দেয়। পুলিশ শিশুটির ছবি ও মাস্ক তৈরি করে হাজার হাজার মানুষের কাছে নিয়ে যায়, কিন্তু কেউই তাকে শনাক্ত করতে পারেনি। ডিএনএ পরীক্ষা তখন এতটা উন্নত ছিল না, তাই পরিচয় জানার কোনো উপায় ছিল না। শিশুটির জন্ম সনদ বা কোনো রেকর্ডও খুঁজে পাওয়া যায়নি। তদন্ত চলাকালীন পুলিশ একটি গুরুত্বপূর্ণ সূত্র পায়। বাক্সটির গায়ে একটি দোকানের লেবেল ছিল। দোকানের মালিক জানান, তিনি একই রকম ১২টি বাক্স বিক্রি করেছিলেন। পুলিশ আটটি বাক্সের সন্ধান পেলেও বাকি চারটির কোনো খোঁজ পায়নি। এরপর ২৭০ জন পুলিশ সদস্য একযোগে সেই বনভূমি তল্লাশি করেন। তারা সেখানে একটি নীল রঙের ক্যাপ, একটি গেঞ্জি এবং একটি রুমাল খুঁজে পান। ক্যাপটির ভেতরে থাকা একটি দোকানের লোগো থেকে জানা যায়, সেটি সম্প্রতি একজন অপরিচিত ব্যক্তিকে বিক্রি করা হয়েছিল।
লোকটি সম্ভবত নতুন ওই এলাকায় এসেছিল, এরপর আর তাকে দেখা যায়নি। অনেক খোঁজাখুঁজির পরেও পুলিশ সেই রহস্যময় লোকটির সন্ধান পায়নি। প্রমাণের অভাবে এবং কোনো সন্দেহভাজনকে চিহ্নিত করতে না পারায় একসময় কেসটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। পত্রপত্রিকায় ঘোষণা করা হয়, শিশুটি সড়ক দুর্ঘটনায় মারা গেছে। তবে স্থানীয় মানুষজন এই কথা বিশ্বাস করতে চাননি। তাদের বিশ্বাস ছিল খুনি এলাকারই কেউ। ১৯৮৮ সালে নতুন করে তদন্ত শুরু হয়। শিশুটির কবর থেকে হাড় সংগ্রহ করে ডিএনএ পরীক্ষা করা হয়। এরপর পুনরায় তাকে কবরস্থ করা হয় আর কবরের ওপর লেখা হয়, আমেরিকার অজানা শিশু। এই ঘটনার রহস্য আজও অমীমাংসিত। শিশুটির পরিচয়, তার খুনের পরিচয় সবকিছুই চাপা পড়ে আছে ইতিহাসের পাতায়। আজও এই ঘটনাটি ফিলাডেলফিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অমীমাংসিত অপরাধের তালিকায় ১ নম্বর স্থানে রয়েছে। তবে আধুনিক ডিএনএ প্রযুক্তি ব্যবহার করে তার প্রকৃত পরিচয় বের করার চেষ্টা চলছে। এখনও পর্যন্ত তার পরিচিতি বা তার মৃত্যুর সঠিক কারণ কিছুই জানা যায়নি। এই ঘটনার পরবর্তী অধ্যায়ে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসবে, যা আপনার কৌতূহলকে আরও বাড়িয়ে দেবে।